পাংগাস মাছ এভাবে ভাজা ছাড়া যদি আপনি ভুনা ভুনা করেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর যারা পাংগাস মাছ খেতে একদমই পছন্দ করেন না, আজ আমার এই ভিডিও দেখে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আচ্ছা, আগে আমি এই ইলিশ মাছ একটু ভেজে ভুনা করে নিই, তারপরেই কিন্তু আমি পাঙ্গাস মাছটা রান্না করব। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যারা পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করেন না, আমার রেসিপি ফলো করে রান্না করবেন, খেতে আসলেও বলছি দারুণ লাগবে। বুঝতেই পারছেন না আপনি পাঙ্গাস মাছ রান্না করছেন বা পাঙ্গাস মাছ খাচ্ছেন। আমি এখানে ছোট ছোট যে ইলিশ মাছগুলো আছে এটা দিয়েও, এই ছোট ইলিশ মাছ দিয়েও একটা পাতলা ঝোল করব। কেন বললাম পাতলা ঝোল বুঝতেই পারছেন, কারণ আমার এই ছোট ইলিশ মাছ খেতে যতটা মজা, তার চাইতে এই ইলিশ মাছের ঝোলটা দিয়ে ভাত খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তাই একদমই আমি পানির মতো করেই ঝোল ঝোল রেখেছি। এখন অনেকেই বলবেন এটা কি রান্না করেছেন, এতটাই পানি কেন? আচ্ছা, যে যাই বলেন না কেন, আমি ইচ্ছা করেই এরকম ঝোল ঝোল করে রেখেছি, কারণ ওই যে বললাম ইলিশ মাছের এই পাতলা ঝোলটা দিয়ে ভাত খেতে আমার কাছে খুব ভালো লাগে, সেজন্যই আমি এই পাতলা ঝোল ঝোল করেই রেখেছি। যাই হোক, এখানে আমার বড় ছেলের জন্য একটু মাংস ম্যারিনেট করতেছি, কারণ ও কোনো মাছ বা কোনো সবজি কোনো কিছুই খায় না, তাই ওর জন্য এই মুরগির একটা পিস ছিল, বুকের যেই অংশটা আর এক পিস গলার টুকরা। আমি এই বুকের এই অংশটাকে ভালো করে একটু ছেঁচে থেতলো করে লেবু, আদা, রসুন বা সব মশলা দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রাখতেছি। এটা ওকে একটু ফ্রাই করে দিব। আর এখানে কিন্তু ফ্রাই বসিয়ে দিছি, কারণ এই যে দেখতেই পাচ্ছেন একদমই অল্প, কারণ ও খিচুড়ি দিয়ে এটা খাবে দুপুরবেলা, এজন্য ওর জন্য একটু ফ্রাই করতেছি। আর ও কোনো মাছ কিছুই খেতে চায় না, কোনো সবজি খেতে চায় না, ও শুধু এই চিকেন খেতে চায়। তাই ওর জন্য মাঝে মাঝে চিকেন রান্না করে আলাদা করে রাখি, আবার কখনো কিছু না থাকলে ডিম ভেজে দেই। আর ওই যে বললাম না পাঙ্গাস মাছ কিভাবে রান্না করবেন, এই দেখেন পাঙ্গাস মাছ সুন্দর করে কেটে ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এখানে কিন্তু আমি একদম সব মশলা দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে দারচিনি এলাচ যে বাটা ওটাও দিয়েছি। তারপরে এখানে মরিচের ফাঁকি, ধনিয়া মানে যত ফাঁকি আছে, মরিচ হলুদের ফাঁকি সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ এটার মশলাটা অনেকক্ষণ কষাতে হবে, না কষালে আসলে ভালো লাগবে না। আর এই মাছটা আজকে, এই পাঙ্গাস মাছটা আজকে না ভেজেই রান্না করব। কারণ সবসময় তো ভেজে রান্না করি, আর আজকে এটা না ভেজেই একদম কষিয়ে রান্না করব। আর সেইটা খেতেই যে এতটা স্বাদ হবে আপনি চিন্তাও করতে পারবেন না। আর এটাও ভালো করে কষিয়ে নিচ্ছি।
এটা একদম কম জালে একদম সুন্দর করে কষাবো। দেখবেন যে একদম ওই যে গরুর মাংস যেভাবে কালো ভুনা করেন না, কালারটা কিন্তু ওইভাবেই চলে আসবে। ঠিক আছে, আমি কিন্তু আস্তে আস্তে করে এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, কোনো পানি দেইনি, পানি উঠতেছিল, তবে একটু পরেই কিছু পানি দিব, তাও বেশি পানি দিব না আমি। দেখছেন টুকরোগুলো যেভাবে কেটেছি ঠিক এইভাবেই ছোট ছোট করে আপনারাও কেটে রান্না করতে পারেন। আবার অনেক দিন যদি হয়ে যায় ফ্রিজে কোনো বড় মাছ থাকে, সেগুলো আপনি এরকম ছোট ছোট করে কেটে এভাবে রান্না করতে পারেন। আর যদি আপনাদের কাছে লেবু পাতা থাকে, লেবু পাতা নামানোর আগ মুহূর্তে একটু দিতে পারেন, তাহলে কিন্তু অনেকটা মজা হয়। আমিও আজকে এই পাঙ্গাস মাছটা অন্যভাবেই রান্না করার চেষ্টা করেছি, যেহেতু ঘরের কেউ পাঙ্গাস মাছ খেতেই চায় না, আর যেহেতু কিনে নিয়ে আসছি এটা তো আর ফেলে দেওয়া যাবে না, খেতেই হবে কোনো না কোনোভাবে পদ্ধতি করে। এই দেখতে পাচ্ছেন তেল কিন্তু উঠতেছে, আর আমি সামান্য একটু পানি দিয়েছিলাম আর জালটা একদমই কমিয়ে রেখেছি। এরকম আস্তে আস্তে করে কিন্তু এই দেখেন কালারটা চেঞ্জ হচ্ছে, একটু কালো কালো হইতেছে। আমিও চাইতেছি যেন কালো কালো হয়ে যায়। তারপরে আবার গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। আর আজকের এই রান্নাটা কার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম যদি রান্না করতে আপনাদের কাছেও ভালো লাগে, তবে এভাবে ছোট ছোট করে পাঙ্গাস মাছ সব মশলা বাটা দিয়ে, আমি কিন্তু তেজপাতা দিয়েছি, তারপরও দুইটা এলাচ চিড়ে দিয়েছি, তাতে যাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কালার আসছে, আর খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে। আমি পাঙ্গাস মাছ খাই না, আজকে কিন্তু আমিও খেয়েছি, আলহামদুলিল্লাহ।